নেতাজি ইনডোরে শাহের সভা থেকে উধাও BJP নেতা কর্মীদের মোবাইল। বৃষ্টিতে জামা ভিজলে ক্ষতি নেই, কিন্তু মোবাইল ভিজলে সর্বনাশ। মোবাইল এখন আমাদের জীবনের মহামূল্যবান ও প্রয়োজনীয় সঙ্গী। তাই সেটি সুরক্ষিত রাখতে এবার থেকে এড়িয়ে চলুন রাজনৈতিক সভাও। সম্প্রতি নেতাজি ইনডোরে অমিত শাহর সভায় একাধিক নেতার পকেট থেকে নাকি উধাও মোবাইল ফোন। স্বরাষ্ট্রমন্ত্রী সভায় প্রবেশের সময় মঞ্চ থেকে ঘোষণা করা হয়, কেউ যদি হারিয়ে যাওয়া ফোন খুঁজে পেয়ে থাকেন একটু দিয়ে যান। বিজেপির সভায় এই ঘটনা নতুন নয়। এর আগেও বিজেপির বিভিন্ন সভায় কর্মীদের পকেট থেকে মোবাইল খোয়া যাওয়ার ঘটনা বারংবার ঘটেছে। অবশ্য বাইরের রাজ্য থেকে ভাড়া করা লোক নিয়ে এসে মিছিল মিটিং ভরালে এরকম ঘটনা ঘটতেই পারে, এতে অবাক হওয়ার কিছুই নেই। কিন্তু চিন্তার বিষয় হলো, এখন এই ঘটনা ঘটতে শুরু করেছে বিজেপির মঞ্চ থেকেই, যেখানে বাইরের কোনো লোক নেই, নেই আমজনতা। ছিলেন রাজ্য, জেলা ও মণ্ডলের নেতাদের উপস্থিতিতে স্বয়ং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। এখানেই উঠছে প্রশ্ন, তাহলে মোবাইল চোরেরা বিজেপির সভামঞ্চে ওঠার অনুমতি পেল কি করে? সব রকম খবরে আপডেট পেতে চোখ রাখুন Drishtibhongi তে।